হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে আমরা স্কুটি কিনতে চলে এসেছি। এই দেখো ভ্যারাইটিস কালারের স্কুটি রয়েছে। এই যে মনারা ওখানে কথা বলছে দেখো। এখান থেকে আমরা এইটা দেখো চুজ করেছি, গ্যাস কালারের মধ্যে হলুদ হলুদ দাগে দেখো, এটা আমরা পছন্দ করে নিয়েছি। এটা কিন্তু ব্যাটারির গাড়ি, মানে ইলেকট্রিকে চলে আর কি, তেলের নয়। লোকটা দেখো ভালোই লাগছে, খারাপ লাগছে না।
আজকে এসছি আমরা আমাদের চাপাডালি মোড়ে বড় মার কাছে। দেখো মাকে এত কাছ থেকে হয়তো কখনো দেখোনি, নৈহাটির বড় মার কথা শুনেছো, আর এটা হচ্ছে আমাদের চাপাডালি মা, বড় মা। দেখো হচ্ছে আমাদের মা, সব জগৎ জননী মা আমাদের, খুব জাগ্রত মা আমাদের। এসো মা। হুম, এ দেখো ভোলে বাবা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এটা ঠিক চাপাডালি মোড়ে। এগুলো কি মা? কালী পুজোর দিন এখানে মারাত্মক ভিড় হয়, মারাত্মক মানে মারাত্মক। আমরা স্কুটিতেই আজকে পুজো দিতে এলাম। পুজো অলরেডি ব্রাহ্মণ করে ফেলেছে দেখো। তখন ফোনটা বের করার পজিশনে ছিলাম না, কারণ হচ্ছে ধূপকাঠি জ্বালিয়ে পুজো হচ্ছিল, তো উনি মন্ত্র পড়ছিলেন, কিন্তু কিছু করতে পারলাম না। দেখো আমরা পুজো দিয়ে নিয়েছি অলরেডি। এবার আমরা চলে এসেছি হনুমান মন্দিরে। দেখো এখন রাত সাড়ে সাতটা বাজে, এটা রাতের বেলায়।
এসেছো এখানে?
হ্যাঁ, আমার পাপা থেকে নিয়ে গেছিলাম।
এ মা, তো বাবা কোন দিক দিয়ে ঢুকলো?
ওই দিক থেকেও ঢোকা যায়, ওরা সামনে থেকে বুঝেছো, ওটা হেঁটে ওই দিক দিয়ে সামনে।
হ্যাঁ, অনেক বড় জায়গা দেখো। হ্যাঁ করছি।